প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা এইচএসসি আইসিটির চতুর্থ অধ্যায় html সম্পর্কে জানবো। আজকে হচ্ছে আমরা table html সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে হচ্ছে আমাদের table html এর জন্য যা যা দরকার সেগুলো হচ্ছে আমি লিখে রেখেছি। প্রথমেই দরকার হচ্ছে আমাদের ট্যাগ। ট্যাগ ছাড়া হচ্ছে একটি html করা একদমই হচ্ছে পসিবল না। তো ট্যাগের জন্য আমাদের যা যা দরকার তা হচ্ছে আমি লিখে রেখেছি। যেহেতু হচ্ছে আমরা একটি table html করব, তো table html করতে গেলে প্রথমে হচ্ছে আমাদের যেটি লাগবে সেটা হচ্ছে টেবিল ট্যাগ। টেবিলের যে মূল পার্ট বা আমাদের html যে মেইন পার্টটা, মেইন পার্টটা হচ্ছে আমরা টেবিল ট্যাগ দিয়ে হচ্ছে শুরু করব। আর একদম শেষে টেবিলের কাজের শেষে আমরা হচ্ছে টেবিল ট্যাগটাকে ক্লোজ করে দিব। এরপর হচ্ছে রয়েছে ক্যাপশন। টেবিলে যদি কোনো নাম দেয়া থাকে তাহলে হচ্ছে আমরা এটা ক্যাপশন লিখে ক্যাপশনের মাঝখানে নামটা লিখে এরপর ক্যাপশনটা ক্লোজ করব যদি দেয়া থাকে। এরপর রয়েছে হচ্ছে আমাদের টিআর। টিআর হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ট্যাগ এই টেবিলের জন্য। সেটা মানে হচ্ছে টেবিল রো। আমাদের টেবিল করতে গেলে টেবিলের মধ্যে যে সারিগুলো আমরা দেখতে পাই, মূলত এই যেগুলো, এটাকে বলা হয় হচ্ছে কি টিআর। এগুলোকে বলা হবে টিআর। এটি একটি কি টিআর। প্রত্যেকটি লাইনই হচ্ছে এক একটি টিআর। আর প্রত্যেকটি লাইন শুরুর আগে হচ্ছে আমরা টিআর দিয়ে শুরু করব এবং প্রত্যেকটা লাইন শেষে হচ্ছে আমরা টিআর দিয়ে ক্লোজ করে দিব। এরপর রয়েছে হচ্ছে টিএইচ। টিএইচ মানে হচ্ছে টেবিল হেড। কোনো একটি কলাম বা কোনো একটি হচ্ছে স্তম্ভের উপর যে হচ্ছে ওই কলামটা কিসের উপর সেটার জন্য একটি উপর একটি নাম দেয়া থাকে, এটাকে বলা হচ্ছে টেবিল হেড বা টিএইচ। এরপর রয়েছে আমাদের টিডি। টিডি মানে হচ্ছে টেবিল ডেটা। টেবিল ডেটা হচ্ছে আমাদের প্রত্যেকটি ঘরকেই বলা হয়। টেবিলের মধ্যে যে প্রত্যেকটি ঘর, প্রত্যেকটি ঘরই হচ্ছে এক একটি টেবিল ডেটা। আর প্রত্যেকটি ঘর করার সময় আমাদেরকে টিডি লিখতে হবে এবং ওই ঘরটি করা শেষ হলে আমাদের টিডি ক্লোজ করতে হবে। এই হচ্ছে আমাদের টেবিলের প্রয়োজনীয় ট্যাগ সমূহ। এখন হচ্ছে আমরা দেখব আমাদের টেবিলের করতে গেলে কি কি অ্যাট্রিবিউটের হচ্ছে প্রয়োজন হয়। প্রথমেই দেখতে পাচ্ছি হচ্ছে বর্ডার, যেটা হচ্ছে আমার টেবিল করার সময় হচ্ছে প্রথমেই লিখবো। এরপর রয়েছে হচ্ছে হাইট আর হচ্ছে উইডথ। হাইট উইডথটা হচ্ছে অনেক সময় ইউজ করা হয়, অনেক সময় ইউজ করা হয় না। এরপর রয়েছে অ্যালাইন। অ্যালাইন মূলত হচ্ছে আমাদের টেবিলের মধ্যে যে ডেটাগুলো থাকে এই ডেটাগুলোর হচ্ছে জায়গা নির্ধারণের জন্য ইউজ করা হয়। এরপর রয়েছে আমরা দেখতে পাচ্ছি রো স্প্যান। রো স্প্যান মূলত হচ্ছে একটি রো যদি একাধিক রোকে ম্যানেজ করে এটাকে বলা হয় রো স্প্যান। যেরকম আমরা যদি এখানটা একটু এঁকি এঁকে নেই তাহলে দেখতে পাবো এটা যদি একটি টেবিল হয় তো এইখানটায় দুইটা যদি আমরা ঘর করি, এই হচ্ছে আমাদের দুইটা হচ্ছে সারি। এই দুইটা সারির মধ্যে আমি হচ্ছে দুইটা কলামও করে নিলাম। এখন দেখা গেল যে এইখানে যেই ঘর হচ্ছে দুইটা হবার কথা, সেখানটায় ঘর দুইটার পরিবর্তে ঘর দেয়া আছে একটা। এটা কি বলা হচ্ছে আমাদের টেবিল রো স্প্যান। মূলত এইখানে যে ঘরটা হবার কথা ছিল সেই একটা ঘর দুইটা ঘরকে হচ্ছে স্প্যান করেছে, মানে একটি ঘর দুইটি ঘরকে হচ্ছে ম্যানেজ করছে, এটাকে বলা হবে কি রো স্প্যান। এরপর হচ্ছে কল স্প্যান। যদি আমাদেরটা এরকম হতো যে এখানে চারটি ঘর দেয়া আছে কিন্তু একটি কলাম যদি একাধিক কলামকে ম্যানেজ করে, এটাকে বলা হচ্ছে কল স্প্যান। এখানে আমাদের চারটি ঘর দেয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি ঘর, এখানেও দুইটি ঘর। এখানে একটি হচ্ছে একটি কলাম, মানে এই হচ্ছে একটি কলাম আর এই হচ্ছে আরেকটি কলাম। দেখা গেল যে দুইটি কলাম ওঠার কথা, এখানে দুইটি ঘর হবার কথা, কিন্তু এখানটায় এসে থেমে গেল। দেখা গেল এখানে এসে আমাদের দুইটা ঘরের পরিবর্তে ঘর হয়ে গেল একটি। তাই আমাদের এখানে কলাম হওয়ার কথা ছিল হচ্ছে দুইটি, কিন্তু কলাম হলো কয়টি? একটি। এটাকেই বলা হচ্ছে আমাদের কল স্প্যান। মূলত একটি কলাম যখন হচ্ছে একাধিক কলামকে হচ্ছে ম্যানেজ করে, এটাকে বলা হচ্ছে কল স্প্যান। এখন হচ্ছে আমরা একটি টেবিলের হচ্ছে html করে দেখব। এখন হচ্ছে আমরা এই html টি করব। প্রথমে হচ্ছে আমরা লিখে নিব html, এরপর লিখব হচ্ছে হেড, এরপর হচ্ছে টাইটেল। যেহেতু হচ্ছে আমাদের টাইটেল নেই সেহেতু হচ্ছে আমরা এখানটায় টাইটেলটা ক্লোজ করে দিব। এরপর হচ্ছে আমরা হেড ক্লোজ করে দিব। তো এরপর চলে যাব হচ্ছে আমরা বডি পার্টে। তারপর আমরা দেখতে পাচ্ছি এটা একটি টেবিল, সেহেতু হচ্ছে আমরা টেবিল শুরু করতে হবে। লিখবো হচ্ছে টেবিল বর্ডার। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বর্ডার রয়েছে, তাই আমরা এখানে দিব হচ্ছে ওয়ান। এই হচ্ছে আমরা টেবিলটি শুরু করে ফেললাম। এখন হচ্ছে আমরা টিআর লিখব, কারণ হচ্ছে আমরা প্রথম লাইনটা হচ্ছে কাজ শুরু করব। প্রথম টিআর এর মধ্যে আমরা কিন্তু বলেছিলাম যে টিআর এর মধ্যে প্রত্যেকটি ঘর বা টেবিলের প্রত্যেকটি ঘরই হচ্ছে একটি টেবিল ডেটা। তো দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে যে সিরিয়াল নাম্বার। তো সিরিয়াল নাম্বারটা হচ্ছে আমার এই কলামটাকে হচ্ছে নির্দেশ করছে। তো এটা হচ্ছে একটি টেবিলের হেড। তো আমরা এটা করার সময় এই সিরিয়াল নাম্বারের যে html টা, এটা করার সময় আমি লিখব টিএইচ, এরপর লিখবো হচ্ছে সিরিয়াল নাম্বার, এরপর হচ্ছে টিএস টা ক্লোজ করব, যেহেতু হচ্ছে আমার টিএইচ এর কাজ শেষ। এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আবার এই যে কলামটা রয়েছে সেই কলামটার উপর লেখা আছে নেম, মানে এই কলামের মধ্যে হচ্ছে নেম বা নাম বসবে। তো যেহেতু হচ্ছে এটি একটি কলামকে নির্দেশ করছে যে এই কলামে কি বসবে, সেহেতু এই লেখাটি হচ্ছে কি টেবিল হেড। তো এটি লেখার জন্য আমরা কি করব, টিএইচ ইউজ করব। যেহেতু নেমের কাজ শেষ সেহেতু টিএইচ ক্লোজ হবে। যেহেতু এই লাইন আর কিছু নেই সেহেতু আমি এখানটায় টিআরটাও ক্লোজ করে দিলাম। এই লাইনের হচ্ছে আমার কাজ শেষ। এখন হচ্ছে আমরা পরবর্তী লাইনে চলে যাব। পরবর্তী লাইনের জন্য আমি আবার টিআর লিখব। এরপর যেহেতু হচ্ছে এখানে আর হচ্ছে টিএইচ নেই, সেহেতু হচ্ছে প্রত্যেকটি একটি হচ্ছে টেবিল ডেটা, তো আমি আবার লিখবো হচ্ছে টিডি। এই ঘরটির কাজ করার জন্য আমি লিখলাম হচ্ছে টিডি, তারপরে ঘরে রয়েছে হচ্ছে জিরো ওয়ান, জিরো ওয়ান লিখে ফেললাম, তার মানে ঘরের কাজ শেষ। এরপর টিডি ক্লোজ, আবার লিখবো হচ্ছে টিডি, কারণ হচ্ছে আমার এই ঘরটার পরে এই আরেকটি ঘর রয়েছে, এই ঘরের মধ্যে লেখা আছে সালাম, তো টিডি লিখে আমি লিখবো হচ্ছে সালাম। এরপর টিডি ক্লোজ, টিআর ক্লোজ। যেহেতু এই সারির মধ্যে আর কোনো লেখা নাই সেহেতু হচ্ছে আমি টিআরটা ক্লোজ করে দিলাম। এখন হচ্ছে পরবর্তী সারির কাজ আবার আমরা করব। ঠিক সেম ভাবে টিআর শুরু করলাম। এই জিরো টুর জন্য হচ্ছে আমি লিখবো টিডি, এরপর লিখবো জিরো টু, এরপর টিডি ক্লোজ করব। আবার হচ্ছে কালামের জন্য হচ্ছে আমরা আবার একটি টিডি লিখবো। কালামের কাজ শেষ, সেহেতু হচ্ছে আমরা টিডিটা ক্লোজ করব। এখন হচ্ছে আমরা এই ঘরটার কাজ করব। এই ঘরটার কাজ করার জন্য আমরা আবার হচ্ছে, আর এখানটায় হচ্ছে আমাদের যেহেতু হচ্ছে কালামের কাজ শেষ, সেহেতু ঘরের মধ্যে আর কি মানে এই শাড়ির মধ্যে আর কিছু নেই, সেহেতু এখানটায় আমরা টিআরটাও ক্লোজ করে দিব। এখন হচ্ছে আমরা পরবর্তী শাড়ি, যেটা হচ্ছে তিন নাম্বার শাড়ি, জিরো থ্রি রহিম, এই শাড়ির কাজটা করব। সেহেতু এই শাড়ির জন্য আরেকটি টিআর নিয়ে নিব। এরপর জিরো থ্রির জন্য আমরা একটি টিডি নিব, লিখব জিরো থ্রি, এরপর টিডি ক্লোজ করব। এরপর আবার একটি টিডি নিব, লিখব হচ্ছে রহিম, টিডিটা ক্লোজ করব। যেহেতু হচ্ছে এই শাড়ির মধ্যে আর কিছু বাকি নেই, সেহেতু আমি এই শাড়িটা ক্লোজ করে দিব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে টেবিল, টেবিলের মধ্যে আর কোনো কাজ বাকি নেই, সেহেতু হচ্ছে আমরা টেবিলটাকে এখন ক্লোজ করে দিব।
টেবিল যেহেতু ক্লোজ হয়ে গিয়েছে, তো আমাদের বডি পার্টের আর কোনো কাজ নেই, সেহেতু হচ্ছে আমরা বডিটাও ক্লোজ করে দিব এবং বডি পার্টের শেষের মাধ্যমে আমাদের এইচটিএমএলটাও ক্লোজ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের একটি টেবিলের html। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।